শুভ সন্ধ্যা বন্ধুরা, বেনাচিতি মার্কেটের ভিড় দেখছেন। বেনাচিতি বাজার মানেই দুর্গাপুরের একটা ভিড় ভাড় এরিয়া, প্রচুর মানুষের গ্যাদারিং। আর সন্ধ্যেবেলা হওয়া মানেই হচ্ছে বেনাচিতি বাজারে রাস্তায় হাঁটা মুশকিল হয়ে যায়। আর আমরাও আজকে সন্ধ্যেবেলাতে সরাসরি চলে এসেছি বেনাচিতি মার্কেটে। কি ভাবছেন, কি কারণে এসেছি আজকে, কিসের জন্য হচ্ছে লাইভ? তাহলে আপনাদেরকে বলি, এদিকে একটু তাকিয়ে দেখুন কি দেখতে পাচ্ছেন। নতুন একটা mobile শপ, তাই তো? তবে নতুন হতে পারে কিন্তু নামটা হচ্ছে ভীষণ পরিচিত, কারণ বেনাচিতির আকাশ টেলিকমকে চেনে না এমন কেউ নেই। তো আকাশ টেলিকমের নতুন একটা ব্রাঞ্চ আবার খুলে গেল বেনাচিতির মধ্যে। একটা তো ছিলই রায় হোটেল গলিতে, এখন আবার একটা নতুন খুলে গেল শালবাগান রোডে। আর আমরা সরাসরি আপনাদেরকে লাইভের মাধ্যমে দেখাচ্ছি আজকেই শুভ উদ্বোধন হয়েছে। আর যখন উদ্বোধন হয়েছে আর কথা আসছে আকাশ টেলিকমের, তার মানে নর্মাল দিনেই সারাটা বছর ধরে গিফট দেয়, দারুণ দারুণ অফার দিচ্ছে আকাশ telecom. এই কিছুদিন আগেও আমরা দেখালাম গিফট সেরেমনি, কিভাবে গিফট দেওয়া হচ্ছিল, বড় বড় গিফট পেয়ে সবাই কত খুশি। আবার এরপরে যখন এখানে চলে এসেছি, তার মানে বুঝতেই পারছেন নতুন Outlet akash telecom খুলেছে, মানে নতুন আউটলেটের জন্য তো কিছু গিফট দেবে। হ্যাঁ হ্যাঁ, দেবে দেবে, অনেক কিছু গিফটস আছে, সেগুলো দেবে আকাশ telecom. সবকিছু তুলে ধরবো আজকের লাইভে, তাই লাইভটা করতে হবে প্রচুর পরিমাণে শেয়ার। আর যারা অলরেডি আকাশ টেলিকমে এসেছেন, এখান থেকে mobile পারচেস করেছেন, আপনারা নিজেদের অভিজ্ঞতা আমাদেরকে অবশ্যই জানাতে থাকবেন লাইভের মাধ্যমে। আর লাইভটাতে শুরু থেকে শেষ পর্যন্ত থাকুন, কি কি অফার্স দিচ্ছে সবকিছু জানাবো কিন্তু এই লাইভের মধ্যে। আটক করে আমাদের পেজটাও করে নিন ফলো, নানা ধরনের আপডেট পাওয়ার জন্য। তো চলুন এদিকে সোজা যদি তাকিয়ে দেখি তাহলে হচ্ছে একদম সুন্দর, এইখানে বড় বড় করে লেখা আছে এমআই, বাট এটা হচ্ছে আকাশ টেলিকমের নতুন একটা Outlet. আর আকাশ telecom মানেই হচ্ছে দারুণ দারুণ mobile পাবেন একদম রিজনেবল প্রাইসে, আর তার সাথে পেয়ে যাবেন দারুণ দারুণ ডিসকাউন্ট। ঠিক আছে, নাম কি দিয়েছো দাদা? The phone hub. আচ্ছা, the phone hub নাম দেওয়া হয়েছে। পরাশকল থেকে Rima Mukherjee Ritu, thank you so much. Akash টেলিকমের নামে এটা নেই, the phone hub নাম দেওয়া আছে, বাট আকাশ টেলিকমেরই একটা পার্ট। এবার আপনাদেরকে আমি দেখিয়ে দিই যে এইদিকে যে গলিটা দেখছেন এটা হচ্ছে রয় মেডিকেল গলি। বেনাচিতির সবাই জানেন রয় মেডিকেল। ওই গলি দিয়ে সোজা যদি ঢুকে যান তাহলে এদিকে ডান দিকে টার্ন নিলেও এটা দেখতে পারবেন the phone hub. বা আমি যদি এই সাইডেও বলি, এটা শালবাগান রোড পড়ছে। এখানে ফ্যাশন জাংশনটা দেখতে পাচ্ছেন হয়তো, ইয়েলো কালারের যে বিল্ডিংটা রয়েছে এটা হচ্ছে ফ্যাশন জাংশন। ওই দেখুন, ওই গলিটা দিয়েও যদি আপনারা এদিকে সোজা চলে আসেন তাহলে একদম পেয়ে যাচ্ছেন হচ্ছে এই দোকানটা। The phone hub নাম দেওয়া হয়েছে, আকাশ টেলিকমেরই একটা Outlet. এখানে নতুন করে ওপেন হলো বেনাচিতিতে, তো দারুণ খবর। আর সেই জন্য আজকে মানুষের উপচে পড়া ভিড়। আর যেহেতু নতুন স্টোর ওপেন হয়েছে মানে থাকছে প্রচুর প্রচুর ডিসকাউন্ট, প্রচুর কিছু অফার্স। তো সবকিছু বলবো আজকের এই লাইভের সাথে থাকুন আমাদের, আর সবাই শেয়ার করতে থাকুন। আপনাদের যদি কোনো ফোন সম্পর্কিত, কারণ ফোনের লাইভ আনা মানেই হচ্ছে আপনারা প্রচুর কোয়ারিজ করেন, দিদি এই ফোনের কি দাম আছে, এই ফোনের কি দাম আছে, এক্সচেঞ্জ অফার কি রয়েছে, সব কিছু বলবো লাইভে। তাই করতে হবে প্রচুর প্রচুর কমেন্টস। আপনাদের যদি কোনো ফোন পছন্দের আছে তাহলে অবশ্যই আমাদেরকে কিন্তু জানাতে থাকুন, আমরা আপনাদেরকে সমস্ত অ্যান্সার দিতে থাকবো আজকের এই লাইভটার মধ্যে, ঠিক আছে? শালবাগান রোড বেনাচিতি, লোকেশন ভীষণ ইজি। রয় মেডিকেল হল তো সবাই চেনেন, তো রয় মেডিকেলের যে গলিটা পাশ দিয়ে ঢুকে গেছে, ওই গলিটা দিয়ে সোজা এসে ডান দিকে টার্ন নিলেই দেখতে পাবেন এত বড় বড় করে লেখা রয়েছে EMI বলেই বড় করে লেখা রয়েছে, ঠিক আছে? আর এই দিক থেকেও যদি আপনারা কেউ আসেন তাহলে ওই যে ফ্যাশন জাংশনটা ইয়েলো কালারের বিল্ডিং, তার এই যে সামনেটা দিয়ে চলে গেলে বেসিক্যালি এটা হচ্ছে রয় মেডিকেল, সরি শালবাগান রোড, ঠিক আছে? একদম শালবাগান রোডেই আমরা রয়েছি। The phone hub নাম দেওয়া হয়েছে এই স্টোরের। কি এদের durgapur বাজারেও আছে? গৌরীপ্রসাদ মুখার্জি durgapur বাজারে আছে। দাদা তোমাদের durgapur বাজারেও আছে নাকি Outlet? হ্যাঁ, শুধু বেনাচিতি? না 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 না, এখানে durgapur বাজারে তো এনাদের নেই। তাহলে আপনি অন্য কিছু দেখেছেন হয়তো, অন্য কোনো, কারণ প্রচুর তো আছে না টেলিকম, প্রচুর প্রচুর আছে, অনেক দোকান আছে। তো বেনাচিতিতেই রয়েছে, দুটো Outlet রয়েছে বেনাচিতিতে। একটা হচ্ছে আপনাদের রায় হোটেল গলি, যেটাতে আকাশ telecom বলেই লেখা আছে, আপনারা জানেন আমরা বহুবার ভিডিও নিয়ে এসেছি ওখান থেকে। দারুণ দারুণ অফার দেয় আকাশ telecom, আর একদম কম প্রাইসে তো ফোন দিচ্ছে, সাথে গিফট দিচ্ছে সব কিছু। আবার তাদেরই একটা নতুন Outlet এখানে ওপেন হয়ে গেল, যার নাম দেওয়া হয়েছে the phone hub. এটার কিন্তু আকাশ telecom নাম নেই, the phone hub, but বাইরে বড় বড় করে MI বলে লেখা রয়েছে, ঠিক আছে? সুন্দর করে সাজানো আছে, তো আপনারা অবশ্যই কিন্তু আসবেন। দিদিভাই ঠান্ডা লাগছে? সীমন্ত রুইদাস, হ্যাঁ তা তো একটু আধটু লাগছে বই কি। তো কি কি ফোন আপনারা দেখতে চাইছেন বলুন, কমেন্টস করুন। কি ব্যাপার কমেন্টস নেই কেন? কার কি নতুন ফোন নেওয়ার ইচ্ছা হচ্ছে না নাকি? সামনেই তো নিউ ইয়ার, পুরোনো ফোনটা নিয়েই কি নতুন বছরে চলে যাবেন নাকি? নতুন ফোন নেওয়ার ইচ্ছা হচ্ছে না? নিন নিন, নতুন ফোন নিন, আবার কি, এইটাই তো সুযোগ হচ্ছে। আর যখন ফোনের ওপর এত এত অফার দেওয়া হয় তখন আর কি চাই বলুন তো? এই সময় নিয়ে যান দারুণ দারুণ ফোন, একদম পুরো দেখুন কি সুন্দর করে সাজানো হয়েছে। আর আকাশ টেলিকমের সমস্ত আপনারা ফোন কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে? সমস্ত ফোন আপনারা পাবেন। চলুন আপনাদেরকে আমি কিন্তু একটা একটা করে ধীরে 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 ধীরে, আর আপনারাও কোয়ারিজ করতে থাকুন আপনারা কোন ফোনের দাম জানতে চাইছেন। খোকন দাস durgapur থেকে গুড ইভিনিং। এই durgapur থেকে মানে দমন থেকে durgapur এ কবে এলেন আপনি? বাবা বা জানালেন না তো, durgapur চলে এলেন এর মধ্যে, ঠিক আছে? চলুন আমরা একদম সরাসরি রয়েছি এখানে, আর কথা বলবো আকাশদার কাছে কি কি অফার দিচ্ছে ওপেনিং ডে, যখন নতুন স্টোর Outlet ওপেন হয়েছে তো সবার আবদার তো থাকবেই, কারণ আকাশদার কাছে প্রচুর মানুষের আবদার থাকে এটা ওটা সেটা। তো দেখি এবারে আমাদের কি কি আবদার থাকে, আপনাদের কি কি আবদার থাকে বলতে থাকুন। আর কোন ফোনের দাম জানতে চাইছেন, নতুন কি মডেল লঞ্চ হচ্ছে, কোন কোন mobile এখানে আপনারা পাবেন, সব কিছু কিন্তু আমরা বলবো। ফাইন্যান্সের কি ব্যবস্থা রয়েছে সবকিছু জানাবো আজকের লাইভে, ঠিক আছে? আকাশদা এবারে কথা বলবো, এটা একটু লাগিয়ে নাও।
কথা বলবো।
চলো এবারে আমরা কিন্তু একদম কথা বলবো। কোকোদাস বিজন থেকে দেখছেন, আরে বাস, thank you so much. কবে এলেন বলুন দমন থেকে? সবসময় দমন থেকে দেখে থাকি, আজকে হঠাৎ করে দেখতে পেলাম, বাবা durgapur থেকে তো ভীষণ ভালো লাগলো, ঠিক আছে? অন করলে তুমি আমার মাইক্রোফোনটা অফ করে দিয়েছিলে, আবার অন করলে তো অফ করে দিয়েছিলে। চলো চলো, আরে ভেতরে এই তো এখান থেকে একদম না। চলো কংগ্রাচুলেশন দাদা, নতুন একটা আউটলেট।
Thank you একদম।
তো কি নাম দিলে এই আউটলেটের?
The phone hub নাম দিয়েছে এটা, ঠিক আছে। আর phone hub by Akash telecom, Akash telecom second branch, ঠিক আছে। আজকে তো ওপেনিং, যারা যারা দেখছেন, আমি এমনি একটা লাইভ বানিয়েছিলাম, অনেকজন লাইভে রেসপন্সও দিয়েছেন, অনেকজন আসছেন এখনো, ঠিক আছে।
বাহ,
হ্যাঁ, দাদাও দেখেছে, ঠিক আছে। যারা যারা এখনো লাইভ দেখছো প্লিজ চলে আসো, আজকে আমাদের গ্র্যান্ড ওপেনিং। আবার আজকে তো অফার চলছেই, কাল থেকে আরো স্পেশাল অফার আছে, ঠিক আছে। আজকে তো ওপেনিং করে দিলাম, আজ পুজো ফুজো ডান, কাল থেকে মেন সেলস শুরু হচ্ছে, ঠিক আছে।
হুম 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 হুম
কাল থেকে যারা যারা পারচেস করবে আমাদের কাছে ইনস্ট্যান্ট, মানে বাজাজ ফাইন্যান্স যদি করে ইনস্ট্যান্ট ক্যাশব্যাক আমাদের চলবে, ঠিক আছে।
বাহ
20,000 উপরে যে কোনো ফোন পারচেস করলে ইনস্ট্যান্ট 2,000 টাকা ক্যাশব্যাক থাকবে ইনস্ট্যান্ট, ঠিক আছে।
বাহ, ইনস্ট্যান্ট ডিসকাউন্ট কিন্তু, ইনস্ট্যান্ট, পরের জন্য ওয়েট করতে হবে না, যা হবে ইনস্ট্যান্ট হবে। এটা কিন্তু দারুণ। কোথায় এই দোকানটা? এটা আকাশ টেলিকমের নতুন একটা Outlet খুলেছে শালবাগান রোড বেনাচিতি, ঠিক আছে। এখানে আপনারা একদম চলে আসুন, আর যেহেতু নতুন Outlet ওপেন হয়েছে তো সেই জন্য দিচ্ছে দারুণ দারুণ ডিসকাউন্ট, দারুণ কিছু অফার্স।
একদম।
আর দাদা কি কি মোটামুটি আর কি ধরনের কি অফার্স আছে? ক্রেডিট কার্ডের কি ব্যবস্থা থাকছে?
ক্রেডিট কার্ডে তো ইনস্ট্যান্ট ডিসকাউন্ট আছে। দেখেন মেন ব্যাপার কি, ক্রেডিট কার্ডে যখন আমরা ডিসকাউন্ট দিই একটা সোয়াপিং চার্জেস লাগে, আমাদের কাছে কোনো চার্জেস পে করতে হবে না, নো চার্জেস।
ইনস্ট্যান্ট। বাহ, হুম
আপনি আসবেন, ঠিক আছে, যে কোনো ক্রেডিট কার্ড থাকবে, যে কোনো মডেল আপনি নিচ্ছেন, ইনস্ট্যান্ট 5,000 4,000 ডিসকাউন্ট থাকবে, ঠিক আছে, কোনো চার্জেস আপনাকে পে করতে হবে না।
বাহ,
প্লাস আমরা অ্যাক্সেসরিজ তো নিজের তরফ থেকে প্রোভাইড করে দেবো, গ্লাস কভার আমরা দিয়ে দেবো আপনাদেরকে, ওটা ফ্রি।
আচ্ছা ওটা কি ফ্রি থাকছে নাকি?
আপনি durgapur মানে যারা যারা দেখছেন durgapur times থেকে, ওনাদের জন্য পুরো ফ্রি, নো ডাউট। আপনারা আসুন,
আরে বাস, তাহলে এসে বলতে হবে ফোন কেনার সাথে সাথে durgapur times লাইভ দেখে এসেছি, তাহলে কিন্তু গ্লাস কভার আর ব্যাক কভার নাকি?
ফুল কিট আমরা রেডি করে দিয়ে দেবো, কোনো এক টাকা দিতে হবে না।
ব্যাস, এটা বলতে হবে কিন্তু, না হলে আবার ওইটা চার্জটা এক্সট্রা নিয়ে নেবে যদি না বলা হয়, মিস করে গেলে। জিরো ফাইন্যান্সের কিছু ব্যবস্থা আছে নাকি? গৌরী প্রসাদ মুখার্জি জিজ্ঞেস করছেন।
জিরো ফাইন্যান্সই তো পুরো ব্যবস্থা আছে, ক্রেডিট কার্ড ইএমআই আছে, বাজাজ ফাইন্যান্স নো কস্ট ইএমআই আছে। যে কোনো ফোন নিলেন তো 12,000 উপরে যে কোনো phone no down payment, zero down payment পুরোপুরি আছে আমাদের কাছে একদম।
Zero down payment. আচ্ছা, 5G phone মোটামুটি কত দাম থেকে শুরু তোমার কাছে?
5G phone starting আছে আমাদের কাছে 9,500 থেকে।
9,500।
redmi র মডেল চলে আসবে, redmi 13C model একটা মডেল আছে, 9,500 টাকা দাম আছে, ওটা চলে আসবে।
তা এখন মোটামুটি পুজোর পর কোন মোবাইলটা লঞ্চ করেছে নতুন, এখন কি চলছে?
এখন আপকামিং অনেকগুলো মডেল আসছে, এখন redmi এই মাসে লঞ্চ করছে, redmi 8,000 থেকে 5G শুরু হয়ে যাবে এবারে, ঠিক আছে।
বাহ,
আপকামিং যে এক দুদিন 4 দিন পর লঞ্চিং আছে, 8,000 থেকে 5G শুরু হয়ে যাবে। বাদ বাকি vivo oppo তো নতুন নতুন মডেল লঞ্চ করেছে আর, ঠিক আছে, কম দামে ভালো ভালো জিনিস আছে
করেছে, বাহ দারুণ। তো ফোন নিতে চাইলে এটা হচ্ছে দারুণ সুযোগ, কারণ এত এত যখন অফার দেওয়া হচ্ছে আকাশ টেলিকম নিয়ে, তাহলে কিন্তু একদম আসতে হবে। তো কিছু নতুন মডেলগুলো একটু দেখাতে থাকো, আর ততক্ষণ পর্যন্ত আমাদের দর্শক বন্ধুরা কমেন্টস করতে থাকুন আপনারা কি মডেলটা দেখতে চাইছেন, ঠিক আছে?
একদম। দিদি দেখিয়ে দিচ্ছি,
কারণ আপনারা অনেক কোয়ারিজ করেন যে এই মডেলের দাম কত, এই ফোনটায় কি লঞ্চ হয়েছে, এগুলো একটুখানি বলতে থাকো। তো আমরা কিন্তু সমস্ত বলবো, শুধু কমেন্টস করে যেতে হবে যে আপনারা কি মডেল দেখতে চাইছেন, কোনো ফোন আপনাদের হয়তো পছন্দ আছে, তো এটা হচ্ছে সব থেকে ভালো সুযোগ অফারে ফোন নেওয়ার। তো অবশ্যই জিজ্ঞেস করতে থাকুন, আমরা কিন্তু একদম আপনাদের durgapur কিং। হ্যাঁ, আকাশ টেলিকমের এটা নতুন Outlet কিন্তু, the phone hub Benachity Salbagan রোডেই আজ থেকে ওপেন হলো, আর কাল থেকে দিচ্ছে হেভি ডিসকাউন্ট, ঠিক আছে? দারুণ দারুণ অফার কাল থেকে পেয়ে যাচ্ছেন, মানে আগামী কাল থেকে একদম আরো কালকে থেকে আরো বেশি অফার্স আছে, তাহলে কাল থেকে চলে আসুন একদম পুরো।
অফার তো আজকে আছে, কালকে আরো বেশি অফার আছে।
এগুলো সব নতুন মডেল,
আর Durgapur Times নাম নিয়ে আসবেন এখানে, তাহলে ফোন পারচেস করলে কিন্তু একদম পুরো পুরো অ্যাক্সেসরিজ ফ্রি।
পুরো অ্যাক্সেসরিজ ফ্রি, কোনো টাকা এক্সট্রা পে করতে হবে না, গ্লাস কভার সব আমরা প্রোভাইড করে দেবো।
বাহ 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 বাহ, একদম একদম। চলুন, আচ্ছা এই যে আসছে 128 জিবি 6 জিবিতে লোয়েস্ট প্রাইস কত পড়বে? কোন মডেল, মানে
5G না 4G না কি লাগবে? যদি 128 জিবি,
5G বলো, কারণ এখন 4G কেই বা ব্যবহার করবে।
128 জিবি 6 জিবি মিনিমাম আসবে আপনার 11,000-এ চলে আসবে একদম।
11,000-এ কিসের আসবে এটা?
redmi র চলে আসবে, ওর ছাড়া রিয়েলমিতে চলে আসবে, Motorola চলে আসবে।
বাহ, এই যে এগুলো সব রয়েছে, লুকসগুলো কি সুন্দর, রিয়েলমির কালার গুলো দারুণ কিন্তু, দারুণ লাগছে, ল্যাভেন্ডার টোনে দিয়েছে, ভীষণ সুন্দর লাগছে।
একদম।
এটা একটা রয়েছে oppo র
এটা vivo র আছে, এগুলো লাইভ ডেমো আছে।
F27 5G। আর এখন নিলে সবাই 5G নেবেন, কারণ 4G আর নিয়ে লাভ নেই, কারণ 5Gর এখন জামানা চলছে, সবকিছু এখন 5G 5G, ঠিক আছে। আরও যদি যাদের যাদের যা যা কোয়ারিজ রয়েছে অবশ্যই বলতে থাকুন, আপনারা কি কি ফোন নিতে চাইছেন, নতুন কোন মডেল আপনাদের পছন্দ, কারণ আপনাদের অনেক পছন্দ হতেই পারে, mobile নেবেন ভাবছেন, তাহলে কমেন্ট করুন আমাদের কোন মডেল দেখতে চাইছেন, কেমন কি, আমরা কিন্তু আপনাদেরকে সমস্ত কিছু বলতে থাকবো। এটা vivo 5G, এটা কি লাইভ ডেমো রয়েছে নাকি?
একদম লাইভ ডেমো আছে
বাহ কি সুন্দর, এটা কার্ভ ডিসপ্লে, কার্ভ ডিসপ্লে তো এখন ভীষণ চলছে, খুব সুন্দর,
একদম। কার্ভ ডিসপ্লে vivo V40 সব থেকে ভালো মডেল আছে।
বাহ দারুণ কিন্তু, খুব সুন্দর দেখতে করেছে vivo র ফোন। আর vivo র ফোন তো নো ডাউট ভালো, ভীষণ ভালো ফোন।
নো ডাউট খুব ভালো ফোন থাকে। vivo র অনেক মডেল আছে, এদিকে স্টক সব রেডি আছে, ঠিক আছে। এখন তো পুরো সাজানো হয়নি, ঠিক আছে, তাড়াহুড়ো চক্করে পুরো সাজানো হয়নি।
রিয়েলমির 5G কত পড়বে?
Realme 5G আপনার পড়বে 9,999 টাকা। Realme C63 বলে একটা মডেল আছে, 9,999 থেকে শুরু আছে 5G।
9,999 টাকা থেকে আপনারা পাচ্ছেন, তার সাথে তো ডিসকাউন্ট কিছু,
ডিসকাউন্ট যারা Durgapur Times দর্শক, আবার বলি একবার ডিসকাউন্ট করে দেবো, আর অ্যাক্সেসরিজ পুরো নিজের তরফ থেকে ফ্রি করে দেবো।
ওই যে মুখে এসে বলতে হবে, মানে ফোন দেখার আগে বলবেন Durgapur Times লাইভটা দেখে এসেছি, যাতে পরে যদি বলতে ভুলে যান তাহলে ডিসকাউন্টগুলো মিস হয়ে যাবে, ঠিক আছে, ফোনের অ্যাক্সেসরিজ গুলো কিন্তু মিস হয়ে যাবে।
क्या बोल?
ভীষণ সুন্দর দেখতে, এইটাও একটা অফার যাচ্ছে, স্মার্ট লুক একদম পুরো, ওয়াও। এটাও কিন্তু এগেইন কার্ভ ডিসপ্লেতে যাচ্ছে,
এটা গরিলা গ্লাস ভিক্টাস 2 আছে, হাত থেকে যদি পরে চট করে ডিসপ্লে ভাঙবে না। প্লাস india র মধ্যে ফার্স্ট ফোন যেটা IP69 দিয়ে আসছে, পুরোপুরি ওয়াটারপ্রুফ, কিছুই হবে না, এটা জলে চলে যাবে।
ডিসপ্লে ভাঙবে না। ওয়াও, এর ব্যাকটাও কিন্তু দারুণ দেখতে, মানে ব্যাক কভার না লাগালেই চলে, বেশি ভালো, কারণ এর গেটআপটাই এত সুন্দর দিয়েছে।
ময়লা হবে না তো, কোনো টেনশন নেই তো, যা ডিপ কালার দিয়েছে বিন্দাস ইউজ করতে পারেন, কোনো ময়লা বা নোংরা কিছু হবে না।
হ্যাঁ হ্যাঁ, একদম স্লিম, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর দেখতে।
এটার দাম হচ্ছে 27,999। এখন অফার আছে এর মধ্যে, ইনস্ট্যান্ট 2,000 টাকা অফ চলছে।
27,999, আর
28 দাম আছে, 2,000 টাকা ডিসকাউন্ট আছে এর মধ্যে, 2,000 টাকা
28,000 দাম আছে, 2,000 টাকা ডিসকাউন্ট দিচ্ছে, মানে 26,000 টাকায় আপনারা এটা পেয়ে যাচ্ছেন কিন্তু, দারুণ অফার। তারপরে আবার গ্লাস কভার, ব্যাক কভার এগুলো আপনারা ফ্রি পেয়ে যাবেন যদি Durgapur Times নাম বলেন এখানে এসে, তাহলে কিন্তু সেগুলো পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। আর কার কি জানার আছে বলুন, লাইভ যতক্ষণ রয়েছে ততক্ষণ কিন্তু জানতে থাকুন কার কি মডেল দেখার ইচ্ছে আছে, কোন ফোন দেখার ইচ্ছে রয়েছে, সেগুলো বলতে থাকুন। আর তো রয়েছে নতুন নতুন মনে হচ্ছে লঞ্চ করেছে এটা।
সবই আছে।
আচ্ছা এখন ইয়ের কি দাম রয়েছে S24 ultra Samsung এর?
S24 ultra দাম রয়েছে আপনার 1,27,000 টাকা। আমাদের কাছে যদি পারচেস করেন 1,10,000-এ চলে আসবে, ইনস্ট্যান্ট 17,000 টাকা ডিসকাউন্ট আছে।
ইনস্ট্যান্ট 17,000 টাকা ডিসকাউন্ট, কি বলছো দাদা?
ক্যাশ নিন বা ফিনান্সে নিন, 24 0 স্কিমে হয়ে যাবে, ঠিক আছে। 0 ডাউন পেমেন্ট, 24 মাস আপ টু EMI হয়ে যাবে আপনার।
আচ্ছা, হুম হুম মানে 2 বছরের ইএমআই যাচ্ছে।
কোনো ডাউন পেমেন্ট দিতে হবে একদম।
বাহ, জিরো ডাউন পেমেন্টে। তাহলে আবার কি, আজকাল কিন্তু আর ফোন কেনা এমন কিছু মনে হয় না যে বাবা এত দামের ফোন কি করে কিনবো, টাকা পয়সা তো নেই হাতে, কি প্রয়োজন। জিরো ডাউন পেমেন্টের ব্যবস্থা, ফাইন্যান্সের ব্যবস্থা, ফোনটা নিয়ে ড্যাং ড্যাং করে চলে যাবেন, টাকাও দিতে হচ্ছে না কিছু না, পরে পরে ধীরে ধীরে টাকাটা দিতে হচ্ছে। ঠিক আছে। রিয়েলমির 128 6 5G কত পড়বে?
Realme 6 128 এই মডেলটা একটা চলে আসবে 11,499 টাকা।
এই যে দেখাচ্ছি
C65
C65 রিয়েলমির, ওয়াও,
11,500-এ খুব ভালো মডেল এটা চলে আসবে,
11,500-এর ভালো একটা মডেল দেখাচ্ছে কিন্তু, মনে হচ্ছে 50 MP মনে হয় রিয়ার ক্যামেরা দিয়েছে, তাই তো AI camera রয়েছে এটা কিন্তু।
6 GB 128 GB, একদম একদম
Realme C65 রয়েছে এখানে। তো নতুন mobile যদি কিনবেন মনে করছেন তাহলে কিন্তু আপনাদেরকে এখানে আসতে হবে। এটা আমরা বলে দিই, এটা আকাশ টেলিকমেরই আরো একটা Outlet বেনাচিতি শালবাগানে আজ থেকে ওপেন হয়ে গেছে। নাম দেওয়া হয়েছে the phone hub by Akash telecom. এই যে মানুষের ভিড় দেখতেই পাচ্ছেন, আজকে যেহেতু ওপেন হয়েছে, আজ থেকে শুরু হয়ে গেছে অফার্স, কাল থেকে আরো বেশি বেশি অফার্স আপনাদেরকে দেওয়া হবে, তার জন্য কিন্তু এখানে আসতে হবে। প্রচুর প্রচুর ফোন রয়েছে এখানে, আদার্স তো আরো এদিকে অনেক কিছু রয়েছে। তার সাথে হচ্ছে শুধু ফোন নয়, এখানে আপনারা ইয়ারবাড, ইয়ারফোন যেগুলো হয় মানে আদার্স accessories সমস্ত কিছু পাবেন কিন্তু এই একই জায়গাতে সবকিছু পেয়ে যাচ্ছেন।
সবই আছে, অ্যাক্সেসরিজ সব আছে A to Z।
নেক্সট চলুন, আপনারা বলতে থাকুন আর আমরাও অল্প স্বল্প দেখাতে থাকি। মোটোজির কি কি ফোনের মধ্যে কিরকম কি কমের মধ্যে পড়বে।
মোটো জি দেখে দিচ্ছি, এগুলো রেখে দিই আমি, সব দেখে দিচ্ছি আপনাকে।
হ্যাঁ নেক্সট, ততক্ষণ পর্যন্ত আপনারা কমেন্টস করতে থাকুন আপনাদের কোন মডেলটা দেখার ইচ্ছে হচ্ছে, যদি দাম জানার ইচ্ছে হচ্ছে যে এই মডেলটার কি দাম হতে পারে, vivo হোক, oppo হোক, samsung হোক, সমস্ত কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন আকাশ টেলিকমের এই আউটলেটটাতে। ঠিক আছে, the phone hub, এবং অফার্সটা দেওয়া হচ্ছে এখানে। আচ্ছা দাদা, বলছি যে যদি এটাতে না আসে কেউ, আকাশ টেলিকমের মেনটাতে আসে, অফার একই আছে, তো অসুবিধা নেই, এই স্টোরটাই আসুন বা যেটা আকাশ telecom অ্যাকচুয়াল যেটা মেন, আপনারা জানেনই রায় হোটেল গলি বেনাচিতি, আমরা বহুবার আপনাদের দেখিয়েছি।
একই অফার করো, ব্যাপার তো একই আছে, আকাশ টেলিকম দু জায়গায় সেমই আছে।
এই কদিন আগে জাস্ট গিফট সেরিমনি দেখালাম আপনাদেরকে যে কত মানুষকে গিফট তুলে দিলেন, একদম দারুণ দারুণ গিফট, তাও আবার সেগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। জ্যোতি দাস হ্যালো, এই যে টুটু সিংহ বলছে কংগ্রাচুলেশনস ভাই, আকাশ দাকে বলছে। আচ্ছা টুটু টুটু সিংহ মানে টুটুদা তো এই তো লন্ডন বেকারি, কালকেই এসেছিলাম আমরা, লাইভ করলাম ওনার একদম।
দেখেন মোটো জি এইগুলো মডেল চলে আসবে।
এই যে মোটর এগুলো। আচ্ছা ততক্ষণ দাদা বলতে থাকো, samsung A32-র প্রাইস বলো।
samsung A32 তো বন্ধ হয়ে গেছে, A35 এখন চলছে কারেন্ট মডেল।
ও তাহলে ওটার দাম কত পড়বে?
samsung A35 ওটা 25,999 টাকা।
25,000। তার মধ্যে ডিসকাউন্ট কি পড়বে?
আরও দেখে নেবো, এটা অ্যাকচুয়ালি প্রাইস আছে 30,999।
আচ্ছা দাদা, এক্সচেঞ্জ অফার কিছু রাখছো নাকি mobile এক্সচেঞ্জ?
একদম আছে, এক্সচেঞ্জ বোনাস আছে আবার ওর সাথে। ধরুন একটা যে কোনো পুরনো ফোন আছে, মার্কেট ভ্যালু আছে 4,000 5,000, আমাদের কাছে এলে একটু আরো বাড়িয়ে প্রোভাইড করে দেবো কাস্টমার।
হ্যাঁ,
ঠিক আছে।
বাবা এ তো দারুণ ব্যাপার। আচ্ছা তপন কুমার দাস জিজ্ঞেস করছেন vivo V40 Pro 12 GB 512 জিবির প্রাইস কত থাকবে?
56 দাম আছে, ওনার জন্য যদি ক্রেডিট কার্ড ইউজ করেন তাহলে ইনস্ট্যান্ট 6,000 টাকা ডিসকাউন্ট হয়ে যাবে।
ইনস্ট্যান্ট 6,000 টাকা।
6,000 টাকা ডিসকাউন্ট হয়ে যাবে, 12 জিবি 512।
বাবা কি সুযোগ। আর durgapur times লাইভটা দেখে এসেছেন এটা বললে আবার কিন্তু অ্যাক্সেসরিজ গুলো ফ্রিতে পেয়ে যাচ্ছেন, ওটা কিন্তু ফ্রি, আর এটা বলতে হবে এখানে এসে, ঠিক আছে।
হ্যাঁ, সেটা আমাদের তরফ থেকে থাকবে, পুরো ফ্রি থাকবে।
আচ্ছা টুটুদা জিজ্ঞেস করছে samsung S25 ultra,
আসছে টুটুদের জন্য প্রি বুক আমরা করে রেখেছি, আপকামিং মডেল আছে, সব থেকে ফার্স্ট কাস্টমার কিন্তু একদম টুটুদাই কিন্তু পুরো মানে এন্টায়ার দুর্গাপুরে কিন্তু ফার্স্ট কাস্টমার হবে।
বাবা S24 25 আসতে চলেছে।
দাদাকে বলে রাখি আগে থেকে, আপনার নামে বুক হো গয়া, টেনশন মত लीजिए आप, ঠিক আছে দাদা?
আরে আরে সাবাস, কিরকম দাম পড়বে ওটার?
দাদা আগে থেকে কিন্তু অ্যারাউন্ড 1,30,000-এর মতনই আসবে।
1,30,000-এর। আমার যেমন এই মুহূর্তে যেটা থেকে লাইভ হচ্ছে সেটা S24 ultra থেকে লাইভটা হচ্ছে, বাবা 25ও চলে এলো।
দাদা আগে আমাকে বলে দিয়েছিল কিন্তু দুর্গাপুরে সব থেকে ফার্স্ট আমি নেবো। বলে ঠিক আছে, যেদিনকে বললো রাত্রে আমি প্রি বুক করে দিয়েছি।
আরে টুটুদা পার্টি চাই কিন্তু, পার্টি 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 তো বানতা হ্যায়, ঠিক আছে? হ্যাঁ পার্টি তো বানতা, তুমি শুধু একবার শুধু বলো এসো, দেখো এখান থেকে লাইভ এখানে মাঝে বন্ধ করে দিয়ে দৌড়াবো ওখানে খেতে এখনই, দেখো একবার শুধু আকাশ দাকেও নিয়ে যাবো সাথে করে।
একদম একদম আমি যাবো সাথে যাবো।
আচ্ছা, সমাপ্তি অধিকারী বলছেন Vivo Y21e price কত আছে?
Vivo Y21e, এটাও তো অনেক পুরোনো মডেল। Y28s বলে একটা মডেল আছে, আপনাকে দেখিয়ে দিচ্ছি আমি, দাঁড়ান।
দাঁড়ান, ওটা বলছেন অনেক পুরনো মডেল, তো পুরোনো দিকে কেন যাচ্ছে? নতুন নতুন আপগ্রেড, আপগ্রেড হতে হবে আমাদেরকে।
এখন আপগ্রেড মডেল আছে এটা Vivo Y28s, এর দাম আছে আপনার 13,499, ইনস্ট্যান্ট 1000 টাকা ডিসকাউন্ট আছে এর মধ্যে, 12,499।
আচ্ছা, মানে 12,900, 12,499 মানে 12,500ই বলুন, এক টাকা কমই তো, ঠিক আছে।
হ্যাঁ, 12,500 মতো চলে আসবে।
তার সাথে হয়েছে যেটা বারবার মেনশন করছি যে Durgapur Times এর নামটা নিয়ে যদি আপনারা আসেন তাহলে কিন্তু আপনারা mobile অ্যাক্সেসরিজ গুলো পেয়ে যাচ্ছেন, মানে ব্যাক কভার, গ্লাস কভার, এগুলো কিন্তু ফ্রি পাবেন, ঠিক আছে?
এই মডেলটা দেখেন,
না হলে এগুলোর জন্য চার্জ লাগবে। কোনটা দাদা, এইটা নাকি যেটা দিলে? আচ্ছা এইটা, এই যে এটা মনে হয় দুটো কালার রয়েছে এখানে, 28S।
ক্যাশ।
বাহ, দারুণ লাগছে কিন্তু দেখতে, এটা খুব সুন্দর, খুব সুন্দর মডেল কিন্তু। আচ্ছা, Vivo V40e
V40e আছে।
কই? Vivo V40e কিরকম কি দাম?
V40e দাম হচ্ছে 28,999, ইনস্ট্যান্ট 2000 টাকা ডিসকাউন্ট আছে।
ইনস্ট্যান্ট 2000 টাকা ডিসকাউন্ট, মানে 26,999 পড়ছে, তাই তো? মানে হ্যাঁ, প্রায় প্রায় 27,000, 29,000-এরটা আপনারা 27,000-এ পেয়ে যাচ্ছেন। কার্ভ ডিসপ্লেতে ভীষণ সুন্দর দেখতে, এই যে কি দারুণ গেট আপ vivo র ফোনগুলোর কিন্তু, মানে ব্যাকের গেট আপটা খুব সুন্দর, ব্যাক সাইডটা খুব সুন্দর। স্টোরে এসব পার্টি হবে, এই তো টুটুদা, এ হুই না বাত, একদম একদম ঠিক আছে।
অতুল দাদাকে একটু ছেড়ে দাও।
Vivo Y58 price
Vivo Y58 দাম হচ্ছে আপনার 17,500 টাকা, ডিসকাউন্ট করে 8 GB 128 GB দাম আছে 18.5, 1000 টাকা ডিসকাউন্ট, 17,500।
17,500 টাকা, 17,500। তাছাড়া এই লাইভের নামটা যদি আপনারা বলে দেন Durgapur Times এ, তাহলে আপনারা কি পাচ্ছেন? পেয়ে যাচ্ছেন অ্যাক্সেসরিজ গুলো, না হলে এক্সট্রা টাকা দিয়ে আবার গ্লাস কভার আর ওই ব্যাক কভার এইসব কিনতে হবে, এগুলো তো আবার এক্সট্রা টাকা পড়ে যায়, তো ওইগুলো লাগবে না যদি এসে বলেন Durgapur Times এর লাইভটা দেখে এসেছে। শেয়ার করুন সকলের সাথে, ট্যাগ করুন সবাইকে যারা নতুন ফোন কিনবেন ভাবছেন। আকাশ টেলিকমে দাদা কিন্তু একদম মন খুলে দিচ্ছে অফার্স গুলো, ঠিক আছে। জ্যোতি দাস বলছে এটা কোথায়? আকাশ telecom তো আপনারা জানেন রায় হোটেল গলিতে রয়েছে, ঠিক আছে। রায় হোটেল গলি, মানুষের ভিড় লেগে গেছে। রায় হোটেল গলি তো আপনারা জানেন যেখানে আকাশ telecom রয়েছে অলরেডি, তারই আরেকটা নতুন স্টোর এখানে ওপেন হয়ে গেল। এই যে বড় বড় করে লেখা রয়েছে the phone hub, ঠিক আছে, নাম দেওয়া হয়েছে the phone hub, তবে এখনো বাইরে কোথাও এমবোস্ট করা হয়নি the phone hub বলে।
এমআইটা লেখা রয়েছে বড় বড় করে, ঠিক আছে? তো আপনারা আসুন, এটা হচ্ছে শালবাগান রোড বেনাচিতির রয় মেডিকেল হল যেটা, সে তার এইটা হচ্ছে গলি, ঠিক আছে? এই গলি দিয়ে যদি আপনারা ডান দিকে টার্ন নেন তাহলেই দেখতে পাবেন আজ থেকে কিন্তু ওপেন হলো the phone hub বলে, এই যে বড় বড় করে এখানে ছোট্ট করে কোনাতে লেখা আছে, শাওমি বলে বড় করে লেখা আছে। মানুষের ভিড় দেখছেন, কি অফার দিচ্ছে দাদা, যে মানুষের একদম ভিড় চলে এসছে। ওকে, আরে আকাশ দা Congo more to go on this electronic market on Durgapur. একদম একদম Bishal Ghosh, thank you so much. আমরাও এটাই সবসময় বলি যে আকাশ দা যেভাবে মানুষের ভালোবাসা জয় করে নিয়েছে, প্রত্যেক মানে হয় না মানুষের একটা দুয়া বলে, ওই জিনিসটা কিন্তু আকাশদার ওপরে আছে। কারণ এত মানুষকে এত ভালো ভালো ফোন দিচ্ছেন এত অফারে, মানে কি বলবো, যাদের কাছে ড্রিম ফোনও থাকে অনেকে ভাবেন যে এই এত দাম দিয়ে কি করে কিনবো, টাকাটা যদি কম হয়। আকাশদা কিন্তু সমস্ত সুযোগ করে, এবার উপরি পাওনা হচ্ছে উনি কিন্তু গিফটও দেন। এটা কিন্তু সত্যি একটা বড় মন থাকলে দাদা কিন্তু প্রতি বছর মানে সারাটা বছর ধরে এরকম করতে থাকেন। তাই জন্য আজকে হয়তো আপনাদের আশীর্বাদে এবং ভগবানের আশীর্বাদে নতুন একটা স্টোর বেনাচিতি শালবাগান রোডে আজকেই এটা ওপেন হয়েছে। দাদা thank you so much আপনারা যারা সাথে রয়েছেন। আরও কিন্তু আমি সবাইকে বলবো অবশ্যই কিন্তু আকাশ টেলিকমের এইখানে ভিজিট করুন, বা এই সেম অফারগুলো কিন্তু আপনারা যেটা অ্যাকচুয়াল স্টোর আকাশ telecom সেখানেও পাবেন, আর the phone হাবেও কিন্তু পেয়ে যাবেন। মানুষের ভিড় দেখছেন, মানে দাদার সাথে যে আমি আরেকটুখানি গিয়ে কথা বলবো তারও উপায় নেই, এত এত কাস্টমার্স অলরেডি চলে এসেছে। আমার ফোনটা এই সব থেকেই নেওয়া বর্ষা বাদকর, ভেরি গুড। আবারও যদি ফোন নেওয়ার ইচ্ছে হচ্ছে নিয়ে যান, আর যদি মনে হচ্ছে, আর সবাইকে আমি বলবো লাইভটা একটু বেশি বেশি করে শেয়ার করুন, বন্ধু বান্ধবদেরকে ট্যাগ করতে থাকুন। তার কারণ হচ্ছে এত ভালো যখন অফার দিচ্ছে আকাশ telecom থেকে, why not? আমার তো মনে হয় এইখানেই আসা উচিত। অনেক অনেক অফার দিচ্ছে, একদম সামনে থেকে চলুন একটু এই দিক দিয়ে এগিয়ে এগিয়ে যায়। কতদিন আছে দিদি ভাই কি মানে এই অফারগুলো কতদিন দেবে? ও বাবা, তার তো জিজ্ঞেস করতে দাদা এই অফারগুলো কতদিন পর্যন্ত থাকবে?
এটা থাকবে 20 তারিখ অবধি আছে
20 তারিখ পর্যন্ত থাকবে বলছে এই অফার, ঠিক আছে? জ্যোতি দাসকে বলছি, বর্ষা বাদ্যকর বলছেন আমি এখান থেকে ফোন নিয়ে গেছি, খুব ভালো ব্যবহার দাদার, thank you দাদা, thank you.
একদম। Thank you,
দাদা ব্যস্ত হয়ে গেছে। রূপন রায় হ্যালো, আচ্ছা ভেরি নাইস, একদম। বিশাল ঘোষ কংগ্রাচুলেশন জানিয়েছে আকাশ দাকে।
thank you আবার, thank you. যারা যারা কংগ্রাচুলেশন বলছেন অনেক অনেক ধন্যবাদ।
হ্যাঁ দাদা প্রচুর ব্যস্ত, ঠিক আছে, কিন্তু মুখে সবসময় সেই চেনা পরিচিত হাসিটা দাদার একদম রয়েছে, দেখতে ভীষণ ভালো লাগছে। তো চলুন 20 তারিখ পর্যন্ত এই অফারগুলো দিচ্ছে এবং দুটো স্টোরেই আপনারা পাবেন। আকাশ টেলিকমেরই তো এই আউটলেটটাও আকাশ টেলিকমেরই, শুধু নামটা দিয়ে দিয়েছে the phone hub by Akash telecom, এটা নাম দেওয়া হয়েছে। আবারও বলে দিই, এই লোকেশনটাও ভীষণ সহজে আপনারা পৌঁছাতে পারবেন। আপনারা পুরোনোটা তো চেনেনই, যেটা মেন আউটলেটটা সেটা আপনারা সবাই জানেন আকাশ telecom, তো ওখানে তো আপনারা যেতেই পারছেন এই সমস্ত অফার। বাট এই রোডেও কিন্তু আরেকটা খুলে দেওয়া হয়েছে, শালবাগান রোড পড়ছে। এই যে গলিটা, এইটা হচ্ছে রয় মেডিকেল হলের গলি, এইটা দিয়ে সোজা ঢুকে ডান দিকে আপনাকে টার্ন নিয়ে নিতে হবে। এত বড় দোকান যে কেউ বুঝতে পেরে যাবেন। যদি এটা থেকে আসেন তাহলে ওই দেখুন ফ্যাশন জাংশনটা দেখতেই পাচ্ছেন, কত বড় ফ্যাশন জাংশন। ওই ফ্যাশন জাংশনের সামনের এই গলিটা দিয়ে যদি আসেন তাহলেও কিন্তু the phone hub আপনারা দেখতে পাবেন, ঠিক আছে?
তো চলুন লাইভটা করে দিচ্ছি এখানেই শেষ। কীরকম লাগলো বলুন লাইভটা, পরে যারা যারা দেখবেন অবশ্যই আসুন, কিন্তু স্টোর ভিজিট করুন। এত ভালো ভালো যখন অফার দিচ্ছে, সমস্ত ফোন এখানে অ্যাভেলেবেল, ফোনের অ্যাক্সেসরিজ অ্যাভেলেবেল। আবারও বলে দিই, যারা নতুন ফোন পারচেস করবেন ভাবছেন তারা অবশ্যই কিন্তু এই আকাশ টেলিকমে আসুন, আর সাথে বলবেন Durgapur Times এর ভিডিও দেখে এসেছেন, তাহলে দাদা কিন্তু ফোনের যে অ্যাক্সেসরিজগুলো হয়, মানে স্ক্রিন প্রোটেক্টার, ব্যাক কভার, এগুলো কিন্তু দাদা একদম অ্যাজ এ গিফট আপনাদেরকে দিয়ে দেবে। বাট শুধু এসে বলতে হবে Durgapur Times এর লাইভটা দেখে এসেছি, না হলে ওগুলোর কিন্তু টাকা এক্সট্রা লেগে যাবে। ওকে, তো লাইভটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন কোনো লাইভ বা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত টাটা।